এখন দেখবো, ঢুকবো, এখন টিকিট কাটলাম। কালকে দেখছি আবার এ সময় তিনটা শো। অনেক ভালো লাগছে মুভিটা। কেজিএফ এর বাপ হচ্ছে toofan. তার যখন কথা কথা গুল্লি করে এই জিনিসটা খুব ভালো, মানে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভালো। লাস্টে যে সিনটা ছিল সঞ্চল শাকিব খান একসাথে হাত মিলাইছে, এই জিনিসটা সবচেয়ে অনেক ভালো লাগছে। সামনে পাটে কিন্তু আমার ধারণা কি shakib Khan সঞ্চল শাকিব খানের লোক, যে ধারণা করছি। জি জি জি, আর এর থেকে আরো ভালো ভালো ছবি আসবে ইনশাআল্লাহ। কথা toofan টু আসতে পারে আগামীতে।
অবশ্যই দেখতে আসবে, দেখতে আসা উচিত। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই দেখতে আসা উচিত, অবশ্যই এই ছবিটা দেখা উচিত, উপভোগ করা উচিত।
কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে? নায়িকার পার্টটা বেশি ভালো লাগছে। চঞ্চল চৌধুরী তো কথাই নাই, উনি তো পুরা কাঁপায় দিছে।
অনেকে বলছে এই সিনেমা মানে শেষ পর্যন্ত না দেখলে আসলে বোঝা যাবে না কি হয়।
ওনারা তো রাখছে যে টু করবে এই জন্য রাখছে, যে আরো আকর্ষণ আনবে এই জন্য এটা অফ রাখছে এই পর্যন্ত আর কি। হ্যাঁ অবশ্যই চাইবে না কেন।
টু এর অপেক্ষায় আছি আমরা এখন তো আমরা toofan টু এর অপেক্ষায় আছি, আবার বের হবে ওটার অপেক্ষায় আছি। তবে ছবিটা সত্যি সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর ছিল ছবিটা।
এই যে এত ভক্ত কেন আসলে, কেন
আহ, তার অভিনয়, তার সবকিছু মনে হয় যে বাস্তবিক এবং রিয়েল লাইফে সে করতেছে। সে অভিনয়টা অনেক খুব ভালো করে করে, সবকিছু মিলে অস্থির। ছবিটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর চঞ্চল চৌধুরী ছিল, খুবই ভালো লাগছে ছবিটা। চঞ্চল চৌধুরী খুব ফুটায় তুলছে ছবিটা, খুবই ভালো লাগছে। আর লাস্ট মুহূর্তটা আরো ভালো লাগছে, যখন দেখছি যে shakib khan মারা গেছে তখন খুব খারাপ লাগছিল, যখন দেখছি যে চঞ্চল চৌধুরীর সাথে সে মিট করতেছে খুবই ভালো লাগছে খুব ছবিটা।
মানে কারা বেঁচে
এখন সেকেন্ড পার্টের অপেক্ষায় আছি আমরা।
ছবির কাহিনী মিয়া বলে
ঠিক আছে ভাই, আসি।
ভাই, তো ছবির কাহিনী বললে কি হয়েছে? হ্যাঁ আসো ভাই।